প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি একটি বাংলা রচনার ভিডিওতে। নিশ্চয়ই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। যেহেতু তোমাদের এক্সামে ঋতু বিষয়ক একটি রচনা আসে, সে কারণেই তোমরা যদি এই রচনাটি পেয়ে যাও এক্সামে, অবশ্যই তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলি দেখে নিতে পারো। তোমরা দেখবে বাংলা রচনা বর্ষাকাল সম্পর্কে সূচনা। ছয় ঋতুর দেশ বাংলাদেশ। 2 মাস পর পর প্রতিটি ঋতু নতুন রূপে হাজির হয়। গ্রীষ্মের পরেই আসে বর্ষা, এটি বছরের দ্বিতীয় ঋতু। আষাঢ় শ্রাবণ এই 2 মাস নিয়ে হয় বর্ষা ঋতু। বাংলায় ষড়ঋতুর মধ্যে বর্ষাকাল অন্যতম। বর্ষার সময়কাল, পরের পয়েন্ট। আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল। আমাদের দেশে বর্ষার আগমন কখনো কখনো দেরিতে হয়, আবার কখনো জ্যৈষ্ঠ মাসেই বর্ষা আরম্ভ হয়। ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত বর্ষাকাল স্থায়ী থাকে। পরবর্তী পয়েন্ট, বর্ষার আগমন। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহের দিনগুলোতে মানুষের জীবন যখন অসহ্য গরমে ছটফট করতে থাকে, তখন বর্ষা আসে স্বস্তির বার্তা নিয়ে। প্রকৃতি যেন তার খরতপ্ত বুক জুড়ানোর জন্যই বর্ষাকে আহ্বান করে। সূর্য আর মেঘের লুকোচুরি খেলা চলে। এমনিভাবে আগমন ঘটে বর্ষার। বর্ষার প্রাকৃতিক দৃশ্য, পরবর্তী পয়েন্ট। বর্ষা প্রকৃতিকে নতুন সাজে সাজিয়ে তোলে। বৃষ্টির ফলে ধুলো জড়ানো গাছপালার ধুলো ধুয়ে দিয়ে গাছগাছালিগুলিকে সবুজ সতেজ করে তোলে। তৃণলতা ও সবুজ শস্যে ভরে ওঠে মাঠ। এ সময় জুঁই, কেয়া, কদম, হিজল ফুল ফোটে। গাছে গাছে সবুজ পাতা আর নানা ফুলের সমারোহ। বর্ষা সব মিলিয়ে প্রকৃতিতে এক অফুরন্ত সৌন্দর্যের জোয়ার বয়ে আনে। খাল বিল, বন্ধুরা ওটা ক্ষয়াকার আছে, খাল বিল, পুকুর, ডোবা, মাঠঘাট জলে একাকার হয়ে যায়। এ সময় চাষিদের নৌকা করে মাঠে ফসল দেখাশোনা করতে দেখা যায়, কারণ ফসল চাষের এটাই তো উত্তম সময়। পরবর্তী পয়েন্ট, উপকারিতা। বর্ষা আমাদের নানাভাবে উপকার করে। চাষবাসের জন্য বর্ষাকাল উপযোগী। এতে জমির উর্বরা শক্তি বৃদ্ধি পায়, ভালো ফসল হয়, গাছপালা নতুন শাখা মেলে। বর্ষার জল চারিদিকের ময়লা আবর্জনা ভাসিয়ে ধুয়ে নিয়ে যায়। এ ঋতুতে নৌপথে চলাচল সুবিধাজনক। অপকারিতা, পরবর্তী পয়েন্ট। বর্ষার অপকারিতা কম নয়। বেশি বৃষ্টি হলে ঘরবাড়ি, রাস্তাঘাট ডুবে যায়, চলাচলে অসুবিধা হয়, ফসল নষ্ট হয়। অতি বৃষ্টি হলে বন্যা দেখা দেয়, মানুষ চরম কষ্টে দিন কাটায়। এ সময়ে জল দূষণের সম্ভাবনাও বেড়ে যায়, যার ফলে মানুষ দূষিত জল পান করে নানা রকম রোগে আক্রান্ত হয়, জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। মানব মনে বর্ষার প্রভাব। বসন্ত যদি ঋতুরাজ হয়, তবে বর্ষা হলো ঋতুরানী। বর্ষার সজল প্রাণবন্ত রূপ মানুষের মনকে দারুণভাবে প্রভাবিত করে।
বিরহী মনকে আরও কাতর করে তোলে। বর্ষার মেঘাচ্ছন্ন আকাশের ছায়ায় বনভূমি শ্যামল হয়ে ওঠে। বর্ষা মনকে সহজ সরল ও সৃষ্টিশীল করে তোলে। উপসংহার: বর্ষাকাল প্রকৃতির অন্যতম দান। এটি যেমন কৃষিজীবীদের জন্য আশীর্বাদ, তেমনি কখনো কখনো অভিশাপও হয়ে ওঠে। তবে সব কিছু মিলিয়ে বর্ষাকাল বাংলার প্রকৃতির অপরিহার্য অংশ। তাই বর্ষাকে যথাযথভাবে উপভোগ করা আমাদের দায়িত্ব, কারণ বর্ষা আসে নতুন সৃষ্টির সম্ভাবনার ডালি নিয়ে। বর্ষাকাল সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো।